আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে একে একে সমতায়, যে কারণে আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যকার শেষ ওয়ানডে ম্যাচটি পরিণত হয়েছে অঘোষিত ফাইনালে। যে দল জিতবে তাদের মাথাতেই শোভা পাবে সিরিজ জয়ের মুকুট। সিরিজ নির্ধারণী ম্যাচে টসে জিতেছেন বাংলাদেশ দলের নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাটিং নিয়েছেন তিনি। আট দশমিক দুই ওভার ব্যাটিং করে তিপ্পান্ন রান জমা করেন দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। এরপর মাত্র পাঁচ রানের ব্যবধানে বাংলাদেশ দল হারায় তিন উইকেট। তিন নম্বর ব্যাটিং পজিশনে নেমে রান আউটের ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথ ধরেন জাকের হাসান। দল যখন বিপদে দলীয় চুয়াত্তর রানে ফেরেন তাওহিদ হৃদয়, চোদ্দ বলে খেলেন সাত রান। এ ব্যাটার যেন ব্যর্থতার পরিচয় দিয়ে জায়গা করে নেন জাতীয় দলে। খাদের কিনারা থেকে দলকে পথ দেখায় মাহমুদুল্লাহ রিয়াদ ও মেহেদী হাসান মিরাজ। তাদের ব্যাটে চড়ে বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করেছে টাইগাররা। এরই মধ্যে তাদের ব্যক্তিগত ফিফটি পূর্ণ করেছেন। এই দুই ব্যাটারে ভর করে পঁয়ত্রিশ ওভারে দেড়শো পার করে বাংলাদেশ। পঞ্চম উইকেটে আফগানিস্তানের বিপক্ষে সাকিব মুশির রেকর্ডও ভাঙে মেহেদী হাসান মিরাজ ও মাহমুদুল্লাহ রিয়াদ মিলেই। তবে দুইশো সতেরো রানে ব্যক্তিগত ছেষট্টি রান করে আউট হন মেহেদী মিরাজ। এতে একশো তেতাল্লিশ রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। শেষ খবর পাওয়া পর্যন্ত সাতচল্লিশ ওভারে দুইশো পঁচিশ রান সংগ্রহ করে পাঁচ উইকেটের বিনিময়ে বাংলাদেশ। অন্যদিকে আফগানিস্তান বোলারদের মধ্যে আজমতুল্লাহ ওমরজাই নিয়েছেন দুটি উইকেট। এছাড়া রাশিদ ও মোহাম্মদ নবী নেন একটি করে উইকেট। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।